প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আজকের নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাস থেকে আমরা জানবো বা শিখবো অ্যাডার সম্পর্কে। আজকে আমরা জানবো অ্যাডার কাকে বলে। অ্যাডার দুই ধরনের, একটি হচ্ছে হাফ অ্যাডার এবং একটি হচ্ছে ফুল অ্যাডার। আমরা জানবো হাফ অ্যাডার কাকে বলে এবং ফুল অ্যাডার কাকে বলে। তাহলে শুরুতেই যদি বলি অ্যাডার কাকে বলে, তাহলে অ্যাডার হচ্ছে কম্পিউটার যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকেই অ্যাডার বলে। আমি আবারও বলছি, কম্পিউটার যে সার্কিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকেই অ্যাডার বলে। অ্যাডার হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। তাহলে হাফ অ্যাডার কাকে বলে? যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকেই বলা হয় হাফ অ্যাডার, এবং যে সার্কিট তিন বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকেই বলা হয় ফুল অ্যাডার। তাহলে অ্যাডার সম্পর্কে যদি জানতে হয়, অর্থাৎ হাফ অ্যাডার সম্পর্কে যদি জানতে হয়, তাহলে আমাকে অবশ্যই চারটি বিষয় সম্পর্কে জানতে হবে। সে চারটি বিষয় হচ্ছে কি, একটি হচ্ছে হাফ অ্যাডার এর প্রতীক, হাফ অ্যাডারের নিজস্ব একটি প্রতীক থাকবে। হাফ অ্যাডারের সার্কিট, হাফ অ্যাডারের একটি নিজস্ব সার্কিট থাকবে, নিজস্ব প্রতীক, হাফ অ্যাডারের নিজস্ব একটি প্রতীক থাকবে এবং মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলা হবে। তাহলে এটি হচ্ছে একটি হাফ অ্যাডার সম্পর্কে মূল যে চারটি বিষয় জানা দরকার সে চারটি বিষয়। তাহলে এক নম্বর হচ্ছে হাফ অ্যাডারের নিজস্ব একটি প্রতীক থাকবে, হাফ অ্যাডারের নিজস্ব একটি সার্কিট থাকবে, হাফ অ্যাডারের নিজস্ব একটি সত্যক সারণী অর্থাৎ ট্রুথ টেবিল থাকবে, দেন হচ্ছে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করতে বলা হবে। তাহলে আমরা শুরুতে যদি দেখি হাফ অ্যাডারের নিজস্ব প্রতীক, অর্থাৎ হাফ অ্যাডার সার্কিটটি তৈরি করতে আমাদের মূলত দুইটি গেট প্রয়োজন হয়। একটু পরে দেখাচ্ছি কি কি গেট প্রয়োজন হয়। এখানে আমাদের হাফ অ্যাডারের যে প্রতীক, সেই প্রতীকটি হচ্ছে হাফ অ্যাডারের প্রতীক হচ্ছে দেখতে এমন, যার এ বি হচ্ছে ইনপুট আর আউটপুটে থাকবে হচ্ছে সাম এবং ক্যারি। এস হচ্ছে সাম, সি হচ্ছে ক্যারি। তাহলে এটি হচ্ছে নিজস্ব প্রতীক। দেন দুই নম্বর হচ্ছে সার্কিট। আমি সার্কিটটি নিচে এঁকে রাখছি। সার্কিটটি হয় এমন, আমি বলেছিলাম যে হাফ অ্যাডার করতে দুইটি সার্কিট দরকার, সরি দুইটি আইসি প্রয়োজন। সেটি একটি হচ্ছে আমাদের এক্সর গেট এবং একটি হচ্ছে এন্ড গেট। এটি হচ্ছে আমাদের হাফ অ্যাডার করতে এই দুইটি আইসির প্রয়োজন, একটি হচ্ছে এক্সর গেট এবং একটি হচ্ছে এন্ড গেট। তাহলে ওর ট্রুথ টেবিল হয় কেমন? হাফ অ্যাডার ট্রুথ টেবিল হচ্ছে এটি। আমরা জানি দুই বিটের জন্য যদি, অর্থাৎ দুই ইনপুটের জন্য যদি আমাদের একটি সার্কিট হয়, তাহলে দুটি ইনপুট থাকলে চারটি গড় হয়, তিনটি ইনপুট থাকলে আটটি গড় হয় এবং চারটি ইনপুট থাকলে আমাদের 16টি গড় হয়। এটি আমরা আমার পূর্বের ক্লাসে একটি ট্রুথ টেবিল সম্পর্কে আমরা জেনেছি। সেখানে আমাদের ছিল সত্যক সারণী সম্পর্কে জানার একটি ক্লাস। সেই ক্লাসে আমরা অবশ্যই জেনেছি যে ট্রুথ টেবিল কিভাবে বানাতে হয়। তাহলে আমাদের এটি হচ্ছে ইনপুট এবং আউটপুট, অর্থাৎ হাফ অ্যাডারের সত্যক সারণী হচ্ছে এটি। তাহলে দুটি ইনপুটের জন্য যদি আমাদের হয়, তাহলে আমরা দুটি ইনপুটের জন্য হয় দুটি 0, দুটি 1, বিতে হবে একটি 0, একটি 1, একটি 0, একটি 1। তাহলে এটি হচ্ছে ইনপুট। আউটপুটে হবে সাম এবং ক্যারি। সাম হচ্ছে যোগের কাজ করবে, আর ক্যারি হচ্ছে যদি হাতে থাকে তাহলে সেটা বসবে। তাহলে 0 এবং 0 যোগ করলে, 0 এবং 0 যদি যোগ করি তাহলে 0 হয়, অর্থাৎ সাম 0, হাতে কিছু থাকে না, ক্যারিও 0। দেন হচ্ছে আমাদের 0 আর 1 যদি যোগ করি তাহলে যোগ করলে হয় 1, হাতে কিছু থাকে না, তাহলে সেটা হচ্ছে ক্যারি, ক্যারিতে কিছু নেই। দেন হচ্ছে 1 এবং 0-তে যদি আমরা যোগ করি তাহলে এখানে হয় সাম হয় 1, হাতে কিছু থাকে না, যার কারণে ক্যারিতে হচ্ছে 0। তাহলে যোগফলটা হচ্ছে সাম, হাতে থাকলে হচ্ছে ক্যারি। এখানে হচ্ছে এ আর বি হচ্ছে যদি যোগ করি তাহলে বাইনারি নিয়ম অনুযায়ী এখানে হয় 0, হাতে থাকে 1, সেটা হচ্ছে ক্যারি। অর্থাৎ আমরা সাম এবং ক্যারি কিভাবে করলাম? সাম হচ্ছে যোগ এবং ক্যারি হচ্ছে যদি হাতে থাকে সেই মান। তাহলে 0 আর 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, হাতে কিছু থাকে না, ক্যারিতে 0। 1 আর 0 তে যোগ করলে হয় 1, সাম 1, হাতে কিছু থাকে না, যেটা হচ্ছে ক্যারি 0। 1 এবং 1 যোগ করলে বাইনারি নিয়ম অনুযায়ী হয় 0 এবং হাতে থাকে 1, সেই 1 হচ্ছে ক্যারি। তাহলে আমরা যদি এই সামকে যদি দেখি তাহলে এই আউটপুটটা দেখলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে এক্সর গেটের আউটপুট আর ক্যারিতে যদি আমরা দেখি তিনটি 0 একটি 1, এটি হচ্ছে এন্ড গেটের আউটপুট। তাহলে এটি হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট, আমরা দেখতে এমন পাই। তাহলে এটি হচ্ছে সার্কিট আর এটা হচ্ছে ট্রুথ টেবিল। তাহলে হাফ অ্যাডারের জন্য আমাদের লাগবে দুটি আইসি লাগবে, একটি হচ্ছে এক্সর গেট এবং একটি হচ্ছে এন্ড গেট। তাহলে এই ট্রুথ টেবিল করলেই আমরা মিলে দেখতে পারবো যে আমাদের কখন 0 হয় আর কখন 1 হয়। অর্থাৎ আমরা যদি ইনপুটে যদি আমরা 0 0 দেই তাহলে আমাদের এলইডি জ্বলবে না, আমাদের সামেও হবে 0, ক্যারিতেও হবে 0। আবার যখন 0 আর 1 ইনপুট দেই তখন আমাদের সাম 1 হবে অর্থাৎ হাই হবে, আর ক্যারিতেও থাকবে 0 অর্থাৎ লো। দেন হচ্ছে আমাদের এ এবং বি যদি আমাদের 1 এবং 0 দেই তখন আমাদের সাম জ্বলবে অর্থাৎ হাই হবে, ক্যারিতে জ্বলবে না অর্থাৎ লো থাকবে। দেন হচ্ছে আমাদের 1 এবং 1 যদি আমরা এ এবং বি যদি আমরা হাই দেই, 1 করে দেই এ এবং বি, তাহলে সামে আমাদের জ্বলবে না অর্থাৎ লো থাকবে এবং ক্যারিতে আমাদের 1 হবে অর্থাৎ হাই হবে। হাই এবং লো এটা হচ্ছে বাইনারির কাজ এবং এটাই হচ্ছে সাম এবং ক্যারিতে করে থাকবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি ছিল আমাদের হাফ অ্যাডার। সে সম্পর্কে আমি আশা করব আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন হাফ অ্যাডার কাকে বলে এবং হাফ অ্যাডারের যে আমাদের চারটি বিষয় জানতে হয়, একটি হচ্ছে আমাদের ওর নিজস্ব একটি প্রতীক থাকবে, দেন হচ্ছে আমাদের হাফ অ্যাডারের নিজস্ব একটি সার্কিট থাকবে যেটা হচ্ছে এই সার্কিট, এবং থাকবে সত্যক সারণী, এটি হচ্ছে এই সত্যক সারণী। দেন হচ্ছে আমাদের মৌলিক গেট দিয়েও আমরা বাস্তবায়ন করতে পারবো, অর্থাৎ এন্ড গেট, অর গেট এবং not gate দিয়েও আমরা চাইলে এই হাফ অ্যাডারকে বাস্তবায়ন করতে পারবো। তাহলে এ ছিল আজকের হাফ অ্যাডার নিয়ে কথা বলা এবং ক্লাস। দেন আমরা পরবর্তী ক্লাসে আমরা জানবো ফুল অ্যাডার সম্পর্কে। একটু ছোট করে যদি দেখি আমরা তাহলে সম্পূর্ণটা দেখতে পারবো। তাহলে এ ছিল আজকের ক্লাস। আচ্ছা, আমরা যদি সার্কিট এবং আমরা ট্রুথ টেবিলটাই দেখি বড় করে তাহলে আমরা এইভাবে দেখতে পারবো। এটা ছিল আজকের আমাদের হাফ অ্যাডার। তাহলে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা ফুল অ্যাডার নিয়ে আলোচনা করব এবং ফুল অ্যাডার সম্পর্কে জানবো। তাহলে আজকের মতো এ ছিল আমার ক্লাস। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে কথা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।